শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানাই। প্রণাম জানাই জগৎজননী শ্রী শ্রী বড়মায়ের শ্রীচরণে। প্রণাম জানাই পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে। প্রণাম জানাই পূজ্যপাদ আচার্য দাদার শ্রীচরণে। এখানে ভক্তিমতী মায়েরা আছেন, বড়দের প্রণাম, ছোটদের Joy guru. ঠাকুরের অশেষ দয়া, দয়া এটাই, আমরা পরম পিতাকে জীবন্ত রূপে পেয়েছি। যদি আমরা ঠাকুরকে না পেতাম, এই বর্তমান যুগ যা চলছে, সবাই কিন্তু ডিপ্রেশনে, বিশেষ করে বেশিরভাগ মানুষ ডিপ্রেশনে ভুগছে। ডিপ্রেশনটা কি? মেন ডিপ্রেশন হলো সন্তানদেরকে নিয়ে। আমাদের সন্তান বাড়িতে ঠিক টাইমে আসছে তো? আমি তো দেখি আমার বাড়িটা ঠিক গঙ্গার ধারের দিকে, দেখি সারাটা দিন ছেলেমেয়েরা কিভাবে ঘুরে বেড়ায়। তখন মনে মনে ভাবি, ঠাকুরকে যদি এরা পেত তাহলে এইভাবে জীবনটাকে নষ্ট করতো না। কারণ বাবা মা, আমরা বাবা মা ঠিক মতন তাদেরকে এগিয়ে দিতে পারছি না, ঠাকুর থেকে অনেকটা অনেকটা দূরে রাখছি। ঠাকুরকে এক দাদা বলছেন, আগে ঠাকুর যখন কারোর বাবা মাকে বলি ঠাকুরের চরণে তার দীক্ষাটা নিতে, তার সন্তানদেরকে ঠাকুরের দিকে এগিয়ে দিতে, জানেন ঠাকুর মুখের ওপরে না করে দেয়। ঠাকুর খুব কষ্ট পেলেন আর বলছেন, জানিস গে, চারা গাছে বেড়া দিতে লাগে। প্রত্যেকখানা সন্তান যদি ঠাকুরের হয়ে ওঠে তাহলে আমাদের এই বিশ্বতে আমাদের আর ভাবতে হবে না, আমাদের বাবা মাকে কান্নাকাটি করতে হবে না। ইঞ্জিনিয়ার, ডাক্তার আপনি হয়ে উঠবে যখন ও ঠাকুরের মানুষ হয়ে উঠবে। ঠাকুরের প্রতি তার টান গজালে দেখবেন আমার ঘরটাই ঠাকুর হয়ে যাবে। বাইরে কিছু লাগে না। বাইরের জগৎ এখন এত ভয়ঙ্কর চলছে, ওই ভয়ঙ্কর জগৎকে রক্ষা করার জন্যই ঠাকুর এসছেন। ঠাকুর সব পরিবারকে নিয়ে এসছেন। আজকে আচার্যদীপ দাদা অবিনদা মিরাক্কেল করে দেখাচ্ছেন। কিছুদিন আগে অমরধামে অবিনদা 15-20 দিন এসছেন টানা আমাদেরকে ভোরের প্রার্থনায়। তিনি আমাদেরকে চার্জ দিয়ে গেছেন। ওই চার্জের মধ্যে এত সুন্দর সুন্দর কথা। অবিনদা কাছে এক মেয়ে এসে কাঁদছে, চোখের জল পড়ছে। অবিনদা বলছে, কি হয়েছে রে, কাঁদছিস কেন, কাঁদছিস কেন, আমি তো তোর পাশে আছি। এই যে শক্তিটা, তার শক্তিটা কিভাবে ঠাকুরকে পেয়েই তো হলো। যদি ও ঠাকুরকে না পেত তাহলে কি হতো?
তেমনি ঠাকুর যখন ছিলেন, এক দাদা সারাটা দিন মদ মাতাল, তিনি মদ খেয়ে ঘুরে বেড়াতেন। তার বাড়ির লোক তাকে দূরে ফেলে দিল, ঠাকুর তাকে বুকে টেনে নিলেন, বলছেন, কিরে কাঁদছিস কেন? তুই আমার কাছে থাকবি, তুই এই সারাটা দিন এই কুকুরের গুগুলোকে পরিষ্কার করতে পারবি তো? ভক্তরা অবাক হয়ে ভাবছেন, এই দিন রাত মদ খায়, সবার সঙ্গে খারাপ ব্যবহার করে, ঠাকুর তাকে বুকে টেনে নিজের কাছে রেখেছেন, এই আশ্রমটা কি মদের হয়ে গেল? ঠাকুর চুপ করে শুনছেন, একটা কথা বলছেন না। তখন ঠাকুর ওকে বলছে, তুই পারবি তো ওই কুকুরের গুগুলোকে পরিষ্কার করতে? বলছে, আজ্ঞে ঠাকুর। প্রত্যেক দিন সে কুকুরের গুগুলোকে পরিষ্কার করতো। করতে করতে একদিন ঠাকুর তাকে এসে বলছেন, যাগে বড় খোকার কাছে যাগে। তিনি বড় খোকার কাছে যখন গেছে, বড় খোকা তাকে ঋত্বিক পাঞ্জা দিলেন। হঠাৎ করে আশ্রমে সবাই অবাক হয়ে গেল, ঠাকুর এ তো সারাটা দিন মদ খেত, সারাটা দিন কুকার্য করত, আজকে তাকে ঋত্বিক করা হলো। ঠাকুর বলছে, রে তুই সারাটা দিন ওর খারাপটা দেখলি, ভালোটা আর দেখলি না। সে তো কুকুরের গু পরিষ্কার করাতে করতে তার মনের ময়লাটা কখন পরিষ্কার করে ফেললো, তুই কি মনে বুঝলি না? এই হলেন আমার পরম পিতা, তিনি জীবন্ত দাতা, তিনি প্রত্যেকখানা মানুষকে তিনি এই মনের ময়লাটাকে দূর করতে বলছেন। এই মনের ভেতরে যে আমাদের কত ময়লাটা লুকিয়ে আছে অপরের প্রতি, মানুষকে অন্তর থেকে কি বলি, তোমাকে ভালোবাসি। যখন বলবো ঠাকুর আমি তোমাকে ভীষণ ভালোবাসি, দেখবেন এই ভালোবাসা যখন ঠাকুরের প্রতি আসবে না, প্রত্যেকখানা মানুষের প্রতি আসবে। এটা আচার্যদেব দাদা বলছেন। প্রত্যেকখানা মানুষকে আমরা ভালোবাসতে শিখবো, কারোর প্রতি আমার রাগ থাকবে না, কারোর প্রতি আমার অভিমান থাকবে না। যখন আমার পাশের বাড়ি রাগ করে বসে আছে, আমি তো ঠাকুরকে পেয়েছি, তার কাছে ছুটে যাব, কি গো কিছু খাবে, তোমার জন্য আমি এসেছি, এই যে বসে তার সঙ্গে গল্প করব, তার অভিমান চলে যাবে। তার জন্যই তো এই ডিপি ওয়ার্ক, কি প্রত্যেকখানা মানুষের আমরা খোঁজ খবর রাখতে পারবো, তাদের পাশে থাকবো। তাদের পাশে থাকা মানে ঠাকুরকে কাছে পাওয়া। ঠাকুর তো আমাদের দূরে নয়, ঠাকুর তো এইটাই চাইছেন কি প্রত্যেকখানা মানুষের ভেতরে ঠাকুরত্ব জেগে উঠুক। তাই জন্য ঠাকুর বলছেন না, মন যশ ইত্যাদি পাওয়ার আশায় ঠাকুর সাজিয়ে ভক্ত সেজো না। তোমার ঠাকুরত্ব না জাগলে কেউ তোমার ঠাকুরও নয়, কেন্দ্র নয়। ফাঁকি দিলে তা ফাঁকি পেতে হবে। আমরা প্রত্যেকখানা মানুষ ঠাকুরকে পেয়েছি, আমরা আনন্দময় হয়ে চলবো। আমাদের ভেতরে আনন্দময় থাকবে, দুঃখ লাগে জ্বালা যন্ত্রণা অনেক দূরে থাকবে। এইটা থাকলে, এই নেগেটিভ থাকলে কোনো ডাক্তার আমাদেরকে বাঁচাতে পারবে না। আর আনন্দময় কি, ঠাকুরকে নিয়ে মাথায় করে চলবো, দেখবেন আমাদের জ্বালা যন্ত্রণা দুঃখ সব দূরে চলে যাবে। Joy guru. সবাই আনন্দে থাকবেন, ভালো থাকবেন।